একশো চোদ্দটি সূরা তিরিশ পারায় আল্লাহ তিরিশ খণ্ড করে দিয়েছেন, তিরিশটা ভাগ করে দিয়েছেন।
একশো চোদ্দটি সূরা তিরিশ পারায় আল্লাহ তিরিশ খণ্ড করে দিয়েছেন, তিরিশটা ভাগ করে দিয়েছেন।
ঠিক তেমনি আব্দুর রহমান চৌহরভী রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, আমার নবী, আমার নবীকে আল্লাহ কোরআন দান করলেন, এই কোরআন হলো তিরিশ পারা, আমি আমার নবীর প্রেমে দুরূদ শরীফের কিতাব লিখমু, ওই কিতাবটাও হবে তিরিশ পারা।
ঠিক তেমনি আব্দুর রহমান রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, আমার নবী, আমার নবীকে আল্লাহ কোরআন দান করলেন, এই কোরআন হলো তিরিশ পারা, আমি আমার নবীর প্রেমে দুরূদ শরীফের কিতাব লিখমু, ওই কিতাবটাও হবে তিরিশ পারা।
বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমাম জাজুলি বলতেছেন এই মুহূর্তে ওই সময়ে উনি লিখতেছেন কিতাবের মধ্যে, উনি শুরুতে লিখতেছেন, ওই সময় আমি আমার নবীর দুরুদের এই ফজিলত শুনে, বরকত শুনে সাথে সাথে আমি নবীর প্রেমে এমন প্রেমিক হইলাম, এমন এসকে অন্তর মধ্যে আনলাম, ওই দিন থেকে আমি আমার নবীর প্রেমে দুরুদ লিখতে লাগলাম।
ইমাম জাজুলি বলতেছেন এই মুহূর্তে ওই সময়ে উনি লিখতেছেন কিতাবের মধ্যে, উনি শুরুতে লিখতেছেন, ওই সময় আমি আমার নবীর দুরুদের এই ফজিলত শুনে, বরকত শুনে সাথে সাথে আমি নবীর প্রেমে এমন প্রেমিক হইলাম, এমন এশক অন্তর মধ্যে আনলাম, ওই দিন থেকে আমি আমার নবীর প্রেমে দুরুদ লিখতে লাগলাম।
বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি লিখতে লাগলো?
কি লিখতে লাগলো?
দুরুদ লিখতে লাগলো। দুরুদ লিখতে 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 ইমাম জাজুল বলতেছেন, আমি আমার নবীর প্রেমে দুরুদ লিখতে লিখতে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এই কিতাবটা দালাইলুল খায়রাত, কিতাবের নাম দালাইলুল খায়রাত, এই কিতাবটা আমার নবীর প্রেমের দুরুদ দিয়া সাজাই দিছি।
দুরুদ লিখতে লাগলো। দুরুদ লিখতে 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 ইমাম জাজুল বলতেছেন, আমি আমার নবীর প্রেমে দুরুদ লিখতে লিখতে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এই কিতাবটা দালাইলুল খায়রাত, কিতাবের নাম দালাইলুল খায়রাত, এই কিতাবটা আমার নবীর প্রেমের দুরুদ দিয়া সাজাই দিছি।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এত বড় কিতাব এখনো আছে, আমার বাড়িতে আছে।
এত বড় কিতাব এখনো আছে, আমার বাড়িতে আছে।
এই কিতাবটা হলো দুরুদের কিতাব দালাইলুল খায়রাত, আপনারা কিনতে পাবেন।
এই কিতাবটা হলো দুরুদের কিতাব দালাইলুল খায়রাত, আপনারা কিনতে পাবেন।
এই কিতাবটার ফার্স্ট টু লাস্ট শুধু নবীর দুরুদ।
এই কিতাবটার ফার্স্ট টু লাস্ট শুধু নবীর দুরুদ।
আর এই কিতাবের শুরুতেই আমি যে দুরুদের ফজিলত বললাম, এই ঘটনাটা ইমাম জাজুলি ওনার নিজের হাতে উনি লিখে গেছেন।
আর এই কিতাবের শুরুতেই আমি যে দুরুদের ফজিলত বললাম, এই ঘটনাটা ইমাম জাজুলি ওনার নিজের হাতে উনি লিখে গেছেন।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, পাকিস্তানের আব্দুর রহমান চৌহরভী রহমাতুল্লাহি আলাইহি একজন আল্লাহর ওলি আছেন।
শুধু তাই নয়, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, পাকিস্তানের আব্দুর রহমান চৌহরভী রহমাতুল্লাহি আলাইহি একজন আল্লাহর ওলি আছেন।
আমাদের আপনাদের আমাদের দেশে কোরআন শরীফ আছে কিনা নাই?
আমাদের আপনাদের আমাদের দেশে কোরআন শরীফ আছে কিনা নাই?
কোরআন কার কালাম?
কোরআন কার কালাম?
আল্লাহর কালাম। আল্লাহর কালাম কয় পারা?
আল্লাহর কালাম। আল্লাহর কালাম কয় পারা?
তিরিশ পারা। সূরা কয়টি?
তিরিশ পারা। সূরা কয়টি?
একশো চোদ্দটি। মাশাআল্লাহ, একশো চোদ্দটি সূরা তিরিশ পারায় আল্লাহ তিরিশ খণ্ড করে দিয়েছেন, তিরিশটা ভাগ করে দিয়েছেন।
একশো চোদ্দটি। মাশাআল্লাহ, একশো চোদ্দটি সূরা তিরিশ পারায় আল্লাহ তিরিশ খণ্ড করে দিয়েছেন, তিরিশটা ভাগ করে দিয়েছেন।
ঠিক তেমনি আব্দুর রহমান চৌহরভী রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, আমার নবী, আমার নবীকে আল্লাহ কোরআন দান করলেন, এই কোরআন হলো তিরিশ পারা, আমি আমার নবীর প্রেমে দুরূদ শরীফের কিতাব লিখমু, ওই কিতাবটাও হবে তিরিশ পারা।
ঠিক তেমনি আব্দুর রহমান রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, আমার নবী, আমার নবীকে আল্লাহ কোরআন দান করলেন, এই কোরআন হলো তিরিশ পারা, আমি আমার নবীর প্রেমে দুরূদ শরীফের কিতাব লিখমু, ওই কিতাবটাও হবে তিরিশ পারা।
বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই কিতাবও আছে।
ওই কিতাবও আছে।
এই কিতাবের নাম হলো মজমুআয়ে সালাওয়াতে রাসূল।
এই কিতাবের নাম হলো মজমুআয়ে সালাওয়াতে রাসূল।
বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মনে করবেন যে হুজুর বানায় বলে, বানায় নয়, এই কিতাব এখনো আছে, চট্টগ্রাম যান পাবেন, ঢাকা যান পাবেন।
মনে করবেন যে হুজুর বানায় নয়, এই কিতাব এখনো আছে, চট্টগ্রাম যান পাবেন, ঢাকা যান পাবেন।
কিতাবের নাম মজমুআয়ে সালাওয়াতে রাসূল।
কিতাবের নাম মজমুআয়ে সালাওয়াতে রাসূল।
এই কিতাবটা ফার্স্ট টু লাস্ট শুধু আমার নবীর দুরূদ, এবং ওই কিতাবটা তিরিশ পারা।
এই কিতাবটা ফার্স্ট টু লাস্ট শুধু আমার নবীর দুরূদ, এবং ওই কিতাবটা তিরিশ পারা।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
তিরিশ পারা শুধু নবীর দুরূদ।
তিরিশ পারা শুধু নবীর দুরূদ।
এখন আমাদের দেশে কিছু মোল্লা আছে, কাঞ্জা মোল্লা, তারা বলে দুরূদ ইব্রাহিম ছাড়া আর দুরূদ নাই।
এখন আমাদের দেশে কিছু মোল্লা আছে, কাঞ্জা মোল্লা, তারা বলে দুরূদ ইব্রাহিম ছাড়া আর দুরূদ নাই।
বলি নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।